এইমাত্র বীরের জন্মদিনে কেক কাটলেন বীরের হাত ধরে বুবলি। কিন্তু বীরের কেক কাটার সময় দেখা যায়নি শাকিব খান, কিন্তু দেখা করেছেন বীরের সঙ্গে।
কে
বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বীরের জন্মদিনে বিশ মিনিট আগে এসে ফুল নিয়ে শাকিব খান বীরকে জাগাতে দেখা গেল ঘুম থেকে, কিন্তু কেক কাটার সময় দেখা যায়নি সুপারস্টার শাকিব খানকে বীরের সঙ্গে। বুবলি বীরকে ও মাদ্রাসার ছাত্রর সাথে ফটোশুটেও ধরা দিয়েছিলেন। মানুষের মতো মানুষ করতে চান, তাই বীরের জন্মদিনে দেখা গেছে বীরের সঙ্গে বীরের হাত ধরে বুবলিকে কেক কাটতে দেখা গেল। অসাধারণ মুহূর্তগুলো দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি ছেলে বীরকে জন্মদিনে ফটোশুট নিয়ে সোশ্যাল মিডিয়ায়। হঠাৎ ছেলে বীরের জন্মদিনে ফুল দিয়ে উইশ করাতে শাকিব খান, আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।